মশার কয়েল তৈরি করার মেশিন, মিক্সচার মেশিন, এটা হচ্ছে বেলাই মেশিন, আর এটা হচ্ছে কাটিং মেশিন। প্রতিদিন আপনি আয় করতে পারবেন 20,000 টাকা
তিনটা মেশিন মিলে একটা কয়েলের ফ্যাক্টরি।
একটা কয়েলের ফ্যাক্টরি
আচ্ছা, এই মেশিনগুলো থাকলে আমি একটা কয়েলের ফ্যাক্টরি দিতে পারবো।
দিতে পারবেন। এটা সেট আপ করার জন্য কাগজপত্রের জন্য কাঁচামাল সংগ্রহ কোথা থেকে করবে সম্পূর্ণ কিছু আমরা সাহায্য করে থাকবো। আর এটা চালানোর জন্য 4 জন কারিগরি মানুষ দরকার। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এনাম মেশিনারিজের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আমি শিলা। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে বেশ কিছু তিন ধরনের আর কি তিনটা মেশিন রয়েছে। তো এই মেশিনটা হচ্ছে মশার কয়েল তৈরি করার মেশিন।
আচ্ছা আচ্ছা, মশার কয়েল তৈরি করা যাবে।
তো জি, মশার কয়েল তৈরি করার মেশিন।
আচ্ছা
এই মেশিনটি হচ্ছে মানে তিনটি পার্ট নিয়ে একটি মেশিন।
আচ্ছা
হ্যাঁ, তো এটা হচ্ছে মিক্সচার মেশিন। এটা হচ্ছে এই মেশিনটাতে 10 ঘোড়া মানে 10 হর্স মোটর দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বেলাই মেশিন, এটাতে 15 হর্স ইউজ করা হয়েছে।
হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে কাটিং মেশিন, এটাতে 3 হর্স ইউজ করা হয়েছে মোটর।
মোটর। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই তিনটা মেশিন মিলে একটা কয়েলের ফ্যাক্টরি।
হ্যাঁ, তো এই একটা কয়েলের ফ্যাক্টরি
আচ্ছা, এই মেশিনগুলো থাকলে আমি একটা কয়েলের ফ্যাক্টরি দিতে পারবো।
দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কেমন খরচ পড়বে আমার?
এটা হচ্ছে প্রতিদিন আপনি আয় করতে পারবেন 20,000 টাকা।
আচ্ছা, দৈনিক আয়
আর এই মেশিনটার দাম হচ্ছে 4,50,000 টাকা।
4 লক্ষ 50 ফুল সেট আপ।
হ্যাঁ, ফুল সেট আপ 4,50,000 টাকা।
আচ্ছা, 4,50,000 টাকা আমি যদি ইনভেস্ট করি, আমি দৈনিক মোটামুটি 20,000 টাকা মধ্যে ইনকাম করে দেবো।
হ্যাঁ
বাহ, চমৎকার। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশে কিন্তু কয়েল কিন্তু প্রচুর চলে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের কয়েল আমরা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন এই ধরনের কয়েলগুলো কিন্তু ফ্যাক্টরি কিন্তু আপনি এখন নিজে দিতে পারবেন। যারা বেকার আছেন, যারা ভাবছেন কিছু করবেন, টাকা পয়সা অল্প আছে, সমস্যা নাই, চলে আসবেন। মাত্র 4 লক্ষ টাকা ইনভেস্ট করে কিন্তু আপনি প্রতিদিন 20,000 টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা
ভাইয়া, এখানে হচ্ছে 440 লাইন ইউজ করতে হয়, এটা কিন্তু বাসাবাড়ির লাইন দিয়ে চলবে না।
আচ্ছা, বাসা বাড়ি লাইন চলবে না,
না, এটা 440 লাইন ইউজ করতে হবে। আর এটা চালানোর জন্য 4 জন কারিগরি মানুষ দরকার।
চার্জ মানুষ লাগবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সেট আপ করার জন্য কোনো লোকজন দিবেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই এটা সেট আপ করার জন্য কাগজপত্রের জন্য কাঁচামাল সংগ্রহ কোথা থেকে করবে সম্পূর্ণ কিছু আমরা সাহায্য করে থাকবো।
এগুলো তৈরি করার জন্য তো বিএসটি লাগে, এক্ষেত্রে কাগজপত্রের ব্যাপারে কোনো সহযোগিতা পাবো?
হ্যাঁ, অবশ্যই কাগজপত্র ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা আমরা করে থাকবো।
করা যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, তো শিলাপা, আমরা যারা একেবারে নতুন, আমরা তো বুঝি না কিভাবে উৎপাদন করবো, এক্ষেত্রে আমরা প্রশিক্ষণ কোথায় পাবো?
আমাদের এখানে দক্ষ শ্রমিকদের আপনাদেরকে ট্রেন আপ করে দেওয়া হবে।
আচ্ছা
আর এটা যদি চালানোর মানে এই ব্যবসাটা যদি করতে চান তাহলে 20 থেকে 30 ফুট জায়গার প্রয়োজন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গার মধ্যে এটা বসার লাগবে মেশিনটা।
হ্যাঁ, এই জায়গার মধ্যে এটা বসাতে হবে, আর এর মধ্যেই হয়ে যাবে আপনাদের এই কয়েল তৈরির কাজ।
আচ্ছা, এটা কোন মেশিনটা কি করা হয় একটু দেখানো যাবে?
এই মেশিনটা দিয়ে আমাদের পণ্যটাকে মিক্সচার করা হয়, তারপরে এখানে বেলাই করা হয়, বেলে আসে, আসার পরে এখানে মানে তার ডাইজ অনুযায়ী কাটা হয়।
মিক্সচার করা হয়। হুম, তো বন্ধুরা দেখতে পেলেন, এটা হচ্ছে পুরো সেটআপটা হচ্ছে একটা কয়েল তৈরি করার একটা ফ্যাক্টরি আপনি দিতে পারবেন। এই মেশিনগুলো নিলে আপনি কয়েল ফ্যাক্টরি দিতে পারবেন। এবং কয়েল ফ্যাক্টরি কোনো লস নাই, কারণ হচ্ছে আমাদের দেশে মশার যে উপদ্রব, যে অবস্থা, সুতরাং আপনি এই ফ্যাক্টরি দেওয়া মাত্রই কিন্তু লাভ শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
আপনারা যারা হতাশায় আছেন যে কি করব কি করব কি করব, আপনারা আমি মনে করে চলে আসবেন, আপনার সাথে যোগাযোগ করবেন। টোটাল একটা সেট আপ কিভাবে নেবেন, কিভাবে বসাবেন, কিভাবে উৎপাদন করবেন, কেমন লাভ হবে সম্পূর্ণ কিন্তু জানিয়ে দিবেন আমাদের এই আপা রয়েছেন। তো আপা, আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারি আমরা?
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, সোনারগাঁ থানা, মদনপুর চৌরাস্তা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। আর কিছু জানার থাকলে তখনই আমরা বলে দেব।
ওকে, thank you আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাই।